আধিপত্য প্রতিরোধ আন্দোলন আয়োজিত আজকের জাতীয় প্রেস ক্লাবের হত্যা দিবস উপলক্ষে আয়োজিত মানববন্ধনের সম্মানিত সভাপতি আধিপত্য প্রতিরোধ আন্দোলনের সভাপতি বাংলাদেশ মুসলিম সমাজের সম্মানিত সভাপতি বিশিষ্ট রাজনীতিবিদ জনাব মাসুদ হোসেন উপস্থিত আছেন জাতীয় ঐক্যজের সম্মানিত চেয়ারম্যান রাজনৈতিক অঙ্গনে আলোচিত ব্যক্তিত্ব জনাব মালানা আলতাফ হোসেন মোল্লা দুর্নীতি প্রতিরোধ আন্দোলনের সম্মানিত সভাপতি জনাব হারুনুর রশিদ এবং নিজাম ইসলাম পার্টির অন্যতম নেতা জনাব

প্রতিবেশী দেশ ভারতের অগণতান্ত্রিক এবং অসাংবিধানিক এবং ঐশাসিকভাবে বাংলাদেশের রাজনীতিতে হস্তক্ষেপ অবৈধ হস্তক্ষেপ করার প্রতিবাদে বাংলাদেশের জুলাই আগস্টের প্রথম শহীদ জনাব আবরার ফাদের স্মরণে আজকের এই অনুষ্ঠানে আপনাদের উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই প্রিয় দেশবাসী বাংলাদেশের বিরুদ্ধে একের পর এক ষড়যন্ত্র করে প্রতিবেশীদের ভারত আমাদের বৃহত্তর মুসলিম মুসলিমদের আবাসভূমি এই গোটা এশিয়া মহাদেশের ভিতরে যে পরাশক্তি সেই পরাশক্তিকে দীরা বিভুক্ত করে তাদের ষড়যন্ত্র শুরু করেছিল আমরা সেটাও নিয়েছিলাম কিন্তু আমরা দেখলাম দেশের স্বাধীনতা সর্বধারণত অর্জনে সহযোগিতার নামে প্রতিবেশীদের ভারত তাদের সাক্ষ্য উৎকারের জন্য যেই ন্যাক্কজনক ভূমিকা রেখেছে উনিশশো সালে আমরা তার দেশবাসী করছি এবং তার প্রতিবাদ করতে গিয়েছিলেন অলক্ষিত স্বাধীনতায় দাঁড়িয়েছিলেন মেজর মেজর রহমান আমরা দেখলাম ওই মেজর রহমানকে বাংলাদেশের যারা শাসন ছিল তারা তাকে বাংলাদেশের বাংলাদেশের একজন গর্বিত নাগরিক হিসাবে বাংলাদেশের একজন গর্বিত সৈনিক হিসাবে সেনা অফিসার হিসাবে ন্যূনতম তাকে সম্মানটুকু দেওয়া হয় নাই আজকে স্মরণ করছি ওই নেতাকেও এই আপনার শহীদ আপনার ফাহাদের এই হত্যা দিবসের আলোচনা অনুষ্ঠান থেকে মানববন্ধন থেকে প্রিয় ভাইয়ের আমার আমরা দেখছি বিগত দিনে যারা পঁচিশ সরকার নামে খ্যাত আওয়ামী লীগ আয়না সরকার মানুষকে পনেরোটি বছর শোষণ করেছে এবং তাদের যুদ্ধে যাই কথা বলেছে তাদের গুম খুন হত্যার শিকার হতে হয়েছে তাই এই বুয়ে চিন বা বিশ্ববিদ্যালয়ে আমাদের শহীদ আফরার ফাদ বাংলাদেশের সাক্ত সংশ্লিষ্ট বিষয়ে তার কলাম যখন লিখেছিল ওই কলাম সৈনিক হিসেবে তার ওই লেখাটুকু তারা সহ্য করতে পারে নাই বলে সারা রাত তাকে নির্মম নির্যাতন করে তাকে শহীদ করে দেওয়া হয়েছে আজকের বলতে চাই একজন আপনার শহীদ নয় বাংলাদেশে লক্ষ লক্ষ আপনার হয়েছে তোমরা প্রতিবেশীদের ভারত যা মনে করেছ আমরা যদি মুখে দাঁড়াই তোমাদের ভারতের ওই গর্ব অহংকার চূর্ণ বিচূর্ণ হতে পারতে হবে তোমাদের অহংকার বলতে কিছু নাই কারণ ওই ভারতবর্ষ অন্য স্বাধীন করেছি ব্রিটিশদের কাছ থেকে মুসলমানরা স্বাধীন করে তোমাদেরকে এখন শাসন ক্ষমতা তোমরা পরিচালনা করছ মুসলমানরা যদি ইচ্ছা পোষণ করে যে কোনো সময় যে কোনো মুহূর্তে তোমাদের হাত থেকে আমাদের শাসন ক্ষমতা আমরা ছিনিয়ে নিতে পারি পারি সুতরাং বলতে চাই সংযত হন বাংলাদেশের রাজনীতিতে অবৈধভাবে নগ্নভাবে হস্তক্ষেপ করা বন্ধ করুন যদি বন্ধ করা না হয় আমরা আগামীতে যে জাতীয় সংসদ নির্বাচন হবে বাংলাদেশের মেজরিটি পার্সন পঁচানব্বই পার্সেন্ট মুসলমান ঐক্যবদ্ধ হয়েছে তারা ইসলামের পক্ষে পার্শ্ব দিয়েছে ইসলাম পন্থীদেরকে এদেশের জনগণ ভোট দিয়ে শাসন ক্ষমতায় বসালে তোমাদের মসন কিন্তু তসন হয়ে যেতে পারে সুতরাং বুঝতে হবে বাংলাদেশের জনগণের সাথে বন্ধুত্বের সম্পর্ক যদি করা হয় তাহলে তোমাদেরই লাভ হবে আর যদি হিংসাকাতর হয়ে বাংলাদেশের রাজনীতি দিয়ে ইসলাম পন্থীদের বিরুদ্ধাচরণ করা হয় তাদেরকে যদি শাসন ক্ষমতায় যেতে তোমাদের ষড়যন্ত্র করা হয় তোমরা যদি ষড়যন্ত্র করো তাহলে তোমাদেরই ক্ষতি হবে পক্ষান্তরে বাংলাদেশের জনগণের লাভ হবে আমরা সর্বশেষ বলতে চাই আজকের বাংলাদেশে যে সকল রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের উদ্দেশ্য বলতে চাই বিগত দিনে যারা ভারতের হয়ে কাজ করেছে ভারতকে বলেছে আমাদের স্বামী স্ত্রী সম্পর্ক ভারতের উদ্দেশ্য করে বলেছে আমাদের দরজা তাদের জন্য খোলা দরজা খোলা রেখে ওই পরকিয়া সম্পর্ক করে বাংলাদেশে বেশি দিন তারা থাকতে পারে নাই তাদেরকে বৈশাচিক বাংলাদেশের জনগণ ছাত্র জনতা বুকের কাজা রক্ত ঢেলে দিয়ে তাদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে বন্ধুগণ আগামীতে যদি ভারতের আনুকূল্য নিয়ে কেউ রাজনীতি করতে চায় তাদেরকে ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করতে হবে তাদেরকেও আমরা বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে ছাত্র জনতা রাজপথে দাঁড়িয়ে তাদেরকেও ভারতে পাঠিয়ে দেওয়া হবে সুতরাং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত রাখার জন্যে বাংলাদেশের কোটি কোটি তৌহিদি জনতা ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়ে আছে প্রয়োজনে যুদ্ধ করতে হলে আমরা আরেকটি ভারতের বিরুদ্ধে যুদ্ধ করতে রাজি আছে। সুতরাং আগামী দিনে আবরার শহীদ এ আবরারের খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি ইতিহাসে লিপিবদ্ধ করে বাংলাদেশে যাতে করে আর কোন শিক্ষা প্রতিষ্ঠানে মেধাবী ছাত্রদের জীবন দিতে না হয় সেজন্য এই বর্তমান সরকারকে উদ্দেশ্য করে বলতে চাই আপনারা দ্রুত এই খুনিদের ফাঁসি নিশ্চিত করুন এবং আগামীতে আপনার শহীদদের মতো যে সকল শহর বরণ করেছেন যে সকল ছাত্ররা তাদের তাদের খুনিদেরকেও দ্রুত বিচারের আওতায় আনা হোক এবং গত জুলাই আগস্টে যারা জীবন দিয়েছে সে সকল শহীদদের রুহের মাত্রা কামনা করছি এবং যারা আন্দোলনে পঙ্গুত্ব বরণ করেছে তাদের দ্রুত আরোগ্য এবং চিকিৎসা প্রদানের দাবি জানিয়ে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ আন্দোলন জিন্দাবাদ